সকাল থেকে সত্যি মনটা খুব খারাপ। অনেকে বলছে কাঁদিস না, কেঁদে আর কী করবি, যে যাবার সে তো মানে চলেই গেছে, কিছু করার নেই। বলে না মানে মানুষ মানে যাদের কাছের মানুষ, প্রিয়জন মানুষ, মানে আত্মীয় স্বজন যাদেরকে ছেড়ে চলে যায়, মানে দুনিয়া থেকে ছেড়ে চলে যায়, মানে তাদের কতটা কষ্ট, মানে একমাত্র তার যাদের বাড়িতে ঘটে, মানে যাদের সঙ্গে ঘটে, একমাত্র তারাই এই ব্যাপারটা জানতে পারবে। তো সরস্বতী পুজোর দিন আমার শ্বশুরবাড়ি থেকে খবর আসে কলকাতা থেকে যে আমার শরীরে মানে আমার শ্বশুরমশাইয়ের শরীরটা প্রচণ্ড খারাপ। তো এর আগে আমরা গিয়েছিলাম, দেখে এসেছি, মোটামুটি ভালোই ছিল, ডক্টর দেখানো হয়েছে। আমার হাজব্যান্ড, আমি, আমার মেয়ে সবাই মিলেই গিয়েছিলাম ছুটিতে। তো যাওয়ার পরে ফের আবার দেখে টেকে ফের চলে আসলাম। ফের সরস্বতী পুজোর দিন খবর আসছে আমার শ্বশুরের শরীর প্রচণ্ড খারাপ, প্রচণ্ড মানে প্রচণ্ডই। তো কী করবো, তাড়াহুড়ো করে আমার মানে হাজব্যান্ড একাই ফ্লাইটের টিকিট কেটে চলে যায়। তো আমি ঠিক আছে তুমি যাও, আমরা দুদিন পরে আসি। কিন্তু তার আগের দিন মেয়ের এক্সাম ছিল। তো আমার হাজব্যান্ড মানে রাস্তায় তখন ফ্লাইট থেকে নেমেছে পাঁচটা হবে, সাড়ে পাঁচটা কলকাতা এয়ারপোর্টে। খবর এলো, আমার যা ফোন করলো যে বাবা আর নেই। আমি মানে কি বলবো, কী আতঙ্কে আমি ফোনটা ধরেছিলাম আমি জানি না। আমি অনেকক্ষণ ধরে বাবাকে ট্রাই করছি, ফোনে ফোনে পাচ্ছি না। আমি ভাবছি হয়তো ফ্লাইটের ভিতরে ফ্লাইট মোড অন করেছে নাকি নেটওয়ার্ক নেই, এর জন্য হয়তো হচ্ছে না, পরে করব। তো যাই হোক, আমার যা এরকম ফোন করে খবরটা দিল ভোরবেলা, আমার এত মানে মনটা খারাপ, আমি হাউ করে কাঁদছি কী হলো। তো যাই হোক, কিছু করার নেই। তো আমরাও যাচ্ছি আজকের, যেহেতু অনেক দিন আমরা যাইনি, মানে একা যাই না, মানে যাই আমরা কখনো তিনজনে যাই বা ওর বাবা এখানে থাকলে আমাদের তুলে দেয়, কিন্তু এইভাবে কোনো দিনও মেয়েটাকে নিয়ে মানে ব্যাগপত্র নিয়ে একা কোনো দিনও যাইনি। তো একটু ভয়ও লাগছে কী হবে না হবে। তো এই দেখুন, এই ফটোটা পিছনে আছে দেখছেন, কতটা দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না, একটু জুম করি। হুম, এইটা হচ্ছে কি যে আমার শ্বশুর, আমার শ্বশুর আর আমার শাশুড়ি, আমার শ্বশুর শাশুড়ি যখন এখানে এসেছিলো তখন ফটো। অনেকবারই আসা যাওয়া করতো এরকম, আমরা ওখানে কলকাতায় যেতাম, দেখা করতাম, যেহেতু আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি একই জায়গায়, সেম প্লেস, কাছাকাছি। কত ভালো মানুষটা ছিল সত্যি, এত মানে মনটা খারাপ আমার মেয়েরও, যে মা প্রত্যেকবারে দা বাড়িতে যায় দাদুকে প্রণাম করি, দাদুকে আর দেখতে পাবো না। আমার শাশুড়ি তো মানে কান্নায় ভেঙে পড়ছে, মানে এত কান্না করছে ওনাকে মানে এ করা যাচ্ছে না।
ভীষণই কষ্ট লাগছে, কিন্তু কি করব কিচ্ছু বুঝতে পারছি না। জানি না মানে এই ভিডিওটা আমি সবার সামনে শেয়ার করতে পারবো কি না, হয়তো গ্যালারিতেই থেকে যাবে। আর এই ঠান্ডার মধ্যে আমার শ্বশুরমশাই এর আগে বলছিল যে শরীরটা একটু মাঝখানে অনেকটাই খারাপ করেছিল, মানে ঠান্ডা তো আমার শ্বশুরের ঠান্ডাও লেগে গেছিলো। আর বয়সও মানে খুব বেশি বয়স হয়েছে তা না, মানে পঁচাত্তর এরকম হয়েছে। ওনার যেহেতু না হাই সুগার ছিল, হাই সুগার হাই প্রেশার, আর ঠিক মতো উনি মানে ওষুধ মানে খেতে পারতো না। ভগবানই জানি কী করে, এইটাই মানে শ্বশুরমশাইয়ের জন্য প্রার্থনা করব যে ওনার আত্মার শান্তি কামনার জন্য। তো অনেক কিছু তো নিয়ম পালতে হয়, এখানে তো দুদিন নিয়ম পালতে পারিনি, তো আজকে যাচ্ছি, ওখানে গিয়েই সব কিছু আমাদের নিয়ম এ পালন করতে হবে। তো আজকের আমাদের ট্রেন আছে বিকেল চারটের সময়, তো আমরা পাঁচ দশ মিনিটের মধ্যে বেরিয়ে যাব। এইরকম এই সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, মেয়ে আসার অপেক্ষায়। মেয়ে আসবে বারোটার সময়। তো যাই হোক, মেয়েকে নিয়ে বেরিয়ে যাবো, যেহেতু মেয়ের আজকের এক্সাম ছিল, এতদিন আর স্কুল করবে না, যেহেতু এক্সামটা দিয়ে নিক, এর পরে যে এক্সামগুলো আছে ক্যান্সেল হবে। ম্যামকে বলে এসেছিলাম যদি নেবার জন্য, কিন্তু ম্যাম বলছে না। তাও দেখছি লেটার লিখে দেবো যদি মানে ওই নেক্সট এক্সামগুলো যদি দেওয়া যায়। আর যেহেতু আমরা এই ফ্ল্যাটের মধ্যে একা, ভয়ও লাগছে মেয়েকে নিয়ে, কিন্তু কিছু করার নেই, থাকতে হবে। তো সত্যি কথা বলতে আমার শ্বশুরের সেইগুলো মনে পড়ছে, আমার শ্বশুর খেত, বসতো, কথা বলতো, বারবার সেগুলোই যেন মানে চোখের সামনে ভাসছে যে মানুষটা চলে গেছে, আমাদের মধ্যে আর নেই, মানে এইটা মেনে নিতে পারছি না, আমরা কেউ পারছি না। সত্যি এটা মেনে নেওয়া মানে ভীষণ কষ্ট। আর যেহেতু এত দূরে থাকি, সামনাসামনিও থাকি না যে ছুটে যাব।